আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কবুতর বাইরে কিভাবে বের করব বলেন? এর আগে একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে কবুতর আমরা লোকেশন চেনাবো, টস ছাড়াছাড়ি করবো, উড়াবো, ফ্লাই করাবো, সেটা আমি আপনাদের দেখাবো, কিন্তু কিভাবে করব? ওয়েদার দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, স্ক্রিনে দেখতে পারতেছেন আমার আব্বু রয়েছে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন যাতে করে আমার আব্বুর শরীরটা আল্লাহ সুস্থ রাখেন, সুন্দর রাখেন, ইমানের সঙ্গে আল্লাহ রাখেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমার হাঁসের অবস্থাও কিন্তু ভয়াবহ। আমি চীনাহাঁস লালন পালন করি, ওদেরকে আমি যতবারই ঘরে ওঠানোর চেষ্টা করছি ওরা কিন্তু ওঠেনি, ওরা ওই বৃষ্টিতেই ভিজতেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আপনারা আপনাদের কবুতরগুলোকে আটকে রাখেন। যদিও বা এই সময়টাতে আমরা আমাদের কবুতরগুলোকে লোকেশন চেনাবো, একটু একটু ছাড়বো, ওরা ফ্লাই করবে, নেমে আসবে নিচেই, একটু চক্কর দিবে, সেটা কিন্তু হচ্ছে না, কারণ ওয়েদার খারাপ। এই সময়টাতে আমাদের করণীয় হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তাআলা আমাদের ওয়েদার আমাদের অনুকূলে নিয়ে আসে দেন। মনক্ষুণ্ণ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কষ্ট পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আল্লাহ তাআলা আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন, ডিসিশন নিয়েছেন, তিনি তিনি যা ইচ্ছে তাই করতে পারেন। আমাদের সন্তুষ্ট থাকতে হবে যে কোনো অবস্থাতেই, সেটা আমার খারাপ হইলেও ভালো হইলেও, কারণ আমার জন্য কোনটা মঙ্গল কোনটা ভালো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি ভালো জানেন। সো যেহেতু এখন ওয়েদার একটু খারাপ যাচ্ছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আপনি ওয়েদার আমাদের অনুকূলে দিয়ে দেন, যেহেতু সামনে রেস আছে, টস আছে, ছাড়াছাড়ি আছে, কবুতর ফ্লাই করাবো, উড়াবো, স্বাভাবিক অর্থেই আমাদের কিন্তু ওয়েদারটা একটু ভালো হওয়া দরকার। সো এই যে ভিডিওটা দেখতে পারতেছেন, এই ভিডিওটা করা কিন্তু আরও প্রায় সাত আট দিন আগে, যখন আমি ছাদের উপরে কবুতরগুলোকে নিয়েছিলাম তখনকার এই ভিডিওটা। সো যখন আপনারা রেসিং পিজনকে ছাদের উপরে নিয়ে আসছেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে ওদের শরীরের বিষয়টা। এই সময়টাতে কিন্তু কবুতরগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, চান্স রয়েছে, কারণ এখন কিন্তু যে ওয়েদারটা এটা কিন্তু চেঞ্জ হবে। বৃষ্টি কিন্তু অনেকটাই কমে আসছে, অনেকটাই কম হচ্ছে। আগে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল সেটা কিন্তু এখন হচ্ছে না, মাঝে মধ্যে দিনে একবার করে বৃষ্টি হচ্ছে। এই সময়টাতে কবুতর অসুস্থ হয়ে যাওয়ার, ভাইরাসে অ্যাটাক করা কবুতরের বিশাল একটা চান্স রয়েছে, সম্ভাবনা রয়েছে। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে এই ওয়েদারের মধ্যে কবুতর কিভাবে আমরা সুস্থ রাখতে পারি, কি ট্রিটমেন্ট করতে পারি, কি খাবার দিব, কি মেডিসিন দিব, সেটা নিয়ে হালকা একটু টাচ দিব। পরবর্তীতে স্টেপ বাই স্টেপ সে বিষয়গুলো আমি আপনাদের মধ্যখানে প্রেজেন্ট করবো ইনশাআল্লাহ। সো স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা আমরা সেল ভিডিও দিয়েছিলাম, এটা বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। সো যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। সো রেসিং পিজনকে সুস্থ রাখার জন্য সর্বপ্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হয়, কয়েকটি ভিডিওর মধ্যে আমি বলেছি, এরপরেও অনেকে যারা নতুন তারা বিষয়টা জানেন না হয়তোবা, যার কারণে আমি আবার বলতেছি ভিউয়ার্স, যখন কবুতরকে আপনারা লফটে ঢুকাইছেন তখন অবশ্যই লফট সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পরিষ্কার রাখলে কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে। মেডিসিন এখন আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে জিঙ্ক দিচ্ছি। আলহামদুলিল্লাহ টানা পাঁচ দিন জিঙ্ক দিব, চার দিন চলছে আজকে দিয়ে, আগামীকালকেও ইনশাআল্লাহ দিব আমরা জিঙ্ক। এই সময়টাতে আপনারা জিঙ্ক দিতে পারেন।
ভিটামিনের কোর্স আপনারা করাবেন। যদি কৃমির কোর্সের প্রয়োজন হয় তাহলে কৃমি কোর্সটা অবশ্যই করিয়ে নেবেন। কৃমি কোর্সটা কীভাবে করাইতে হয় অসংখ্য ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। যদি আপনারা বলেন যে ভাই আপনি কীভাবে করান বা কীভাবে করছেন সেটা দেখান, পরবর্তীতে আরেকটি ভিডিও ইনশাল্লাহ আমি করব যে কৃমি কোর্স কীভাবে করাতে হয়। সাধারণত কৃমি কোর্স একদিনে করাইতে হয়, বুস্টার ডোজ সেটা পনেরো দিন পরে আরেকটা দিতে হয়। সো এইভাবে করে কৃমি কোর্সটা এই সময় করিয়ে নেবেন। সামনে শীত আসছে, কৃমির কোর্স করার ভালো একটা সময়, এই সময়টা যদি করায় নেন সেক্ষেত্রে আরও সুন্দর হবে। কারণ আরও এক মাস পরে আমরা পরিপূর্ণভাবে কবুতর ফ্লাই করাবো, কবুতর উড়াবো। যে কবুতরের পেটে কৃমি রয়েছে সেই কবুতরগুলো ফ্লাইংয়ে কিন্তু ভালো সময় দিবে না, এটাই স্বাভাবিক। এজন্য এখন থেকে যদি আপনার কৃমি মুক্ত করাইতে পারেন আপনার কবুতরকে, কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। কৃমি মুক্ত করায় নেন এবং লিভার টনিক দিবেন, অবশ্যই মাল্টিভিটামিন দিবেন। যখন কৃমি কোর্স করাচ্ছেন তখন এই বিষয়টা, এই বিষয়গুলো খুবই জরুরি। ভালো মানের খাবার দিতে হবে এই সময়টাতে। শীতের মধ্যে ওদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণ ঘাটতি আসে। সো ভালো মানের খাবার যখন আপনি দিবেন, কবুতর সারা বছর ইনশাআল্লাহ সুস্থ থাকবে। এই সময়ে শীতের মধ্যে কবুতর বেশি অসুস্থ হয়, আর এটার পিছনে মূল কারণ হচ্ছে ওদের শরীরে যে যে জিনিসগুলো দরকার, যে প্রোটিনগুলো দরকার, যে এনার্জিগুলো দরকার, সে এনার্জিটা পরিপূর্ণভাবে না পাওয়ার কারণে অন্যান্য যে ভাইরাসগুলো বা অন্যান্য যে দুর্বলতা, এই দুর্বলতার কারণে মূলত কবুতরগুলো অসুস্থ হয়ে যায়। আর যখন অসুস্থ হয়ে যায় তখন অন্যান্য ভাইরাসগুলো অ্যাটাক করে। কবুতরের শরীর যখন দুর্বল হয় তখন অন্যান্য ভাইরাসগুলো অ্যাটাক করে। এজন্য ভালো মানের খাবার দেন, মেডিসিন দেন, ক্যালসিয়াম দেন, ভালো ক্যালসিয়াম দিবেন, মাল্টিভিটামিন দিবেন। সো এগুলো করলে আশা করা যায় ইনশাআল্লাহ কবুতর আপনাদের সুস্থ থাকবে, সুন্দর থাকবে।